A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো এই সময় পটল দিয়ে রুই মাছের কালিয়া। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইভাবে পটলের কালিয়া বানালে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদ লাগে। তার জন্য কপিস রুই মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে গরম তেলে লালচে করে ভেজে তুলে নেব। মাছটা বেশ লালচে করেই ভাজবো। এইদিকে পাঁচ ছটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা শুকনো লঙ্কা, পাঁচ কোয়া রসুন আর অল্প আদা এটা বেটে নেব। এবার মাছটা তুলে সেই তেলে তিনশো গ্রাম মতো পটল একটু খোসা রেখে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। এবার পটলটা তোলা হয়ে গেছে, সেই তেলে দুটো আলু কেটে রেখেছি, সেই আলুটা লালচে করে ঢেকে ঢেকে ভেজে নেব। টা ভাজতে ভাজতে যেন হাফের বেশি সিদ্ধ হয়ে যায়, এটা তুলে নেব। এবার সেই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, অল্প চিনি ফোড়ন দিয়ে দুটো কোচানো পেঁয়াজ দেবো। পেঁয়াজটাকে একদম লালচে করে ভেজে নেব। তারপরে সেই বেটে রাখা আদা রসুন দুরকম লঙ্কা দিয়ে দেব, দিয়ে একটু জল দেব, দিয়ে একটা টমেটো কুচি দেব, দিয়ে পরিমাণ মতো হলুদ দেব। দিয়ে এই মশলাটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যায়। এবার হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব। কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এবার দেব তিন ভাগের এক ভাগ চা চামচের জিরের গুঁড়ো আর চার ভাগের এক ভাগ চা চামচের মরিচ গুঁড়ো। দেখেছো, মশলা দিতে দিতে বেশ তেলটা উপরে ভেসে উঠেছে, মানে মশলা কষানোটা হয়ে গেছে। সব সময় মশলা কষানোটাই হলো মেন। কষানো যত সুন্দর হবে, ভালো হবে, তত কিন্তু রান্নার টেস্টটা দারুণ হয়। বিশেষ করে এই পটলের তরকারিটা রান্না করা বেশ কঠিন, বেশ জোলো জোলো ভাবটা থাকে, ওই জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে অল্প জল দিলাম। জল দিয়ে এই জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। তাহলে মশলাগুলো আলুর মধ্যে ঢুকে গিয়ে আলুটা খুব দারুণ খেতে লাগবে তরকারিতে। এবার জলটা টেনে এসছে, আলু তেল ছেড়েছে। এইবার সেই ভেজে রাখা পটলটা দেব, কারণ ভাজতে ভাজতে পটলটা অনেকটাই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আগে দিলে পটলটা গলে যেত।
শেষের দিকে দিয়ে পটলের সাথে মশলা সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো দেব গরম জল। ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই সময় কিন্তু একঘেয়ে কপি মানে এটা সেটা খেয়ে যখন ভালো লাগবে না, এই নতুন তরকারি পটলটা খুব সুন্দর খেতে হয়। দিয়ে কপিটা দিয়ে কপি ছেড়ে এরকম এই সময় এই সময়ের নতুন পটল দিয়ে একবার বানিয়ে দেখো, এইভাবে খুব সুন্দর লাগবে খেতে মুখে। এবার লবণ ঝালটা চেখে নিয়ে দেখেছি একটু লবণ কম আছে, সেই অনুযায়ী লবণটা দিলাম। দিয়ে মিশিয়ে শেষে হাফ চা চামচ শাহি গরম মশলা দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই সময় খুব নরম হাতে নাড়তে হবে, কারণ মাছটা ভেঙে যেতে পারে, পটল গলে যেতে পারে। ওই জন্য কড়াটা ধরে অল্প অল্প করে সব মিশিয়ে নিলাম। ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।